আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরিশালের আরও একটা ব্লগে আপনাদের সবাইকে welcome. বরিশালের দুর্গা সাগরের নাম তো আপনারা সবাই শুনেছেন, অনেক ফেমাস একটা প্লেস। তো চলুন আজকে ঘুরে আসা যাক বরিশালের দুর্গা সাগর থেকে। হ্যাঁ, দলবল বেঁধে সবাই আমরা বের হয়ে গেছি। আর আজকে শুধু আমি একা বের হয়ে, মানে আমরা যেই গ্রুপ মিলে প্রতিটা ব্লগে বের হয়েছি শুধু তারা না, আজকে আম্মু আছে আমাদের সাথে, আর আমার সব ফুপ্পিরা আজকে বের হয়ে গেছে। তো একসাথে সবাই আজকে যাব দুর্গাসাগর। তো আমার সাথে আপনারাও চলেন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে আমরা একটা হচ্ছে রিজার্ভ একটা অটো নিয়েছি। অটো নিয়ে সবাই হচ্ছে অটোতে উঠে রওনা হয়ে গেছি। আর আজকের ওয়েদারও অ্যাজ ইউজুয়াল অনেক ভালো, অনেক বেশিই ভালো। তো আজকে প্ল্যান আছে আমরা দুইটা জায়গায় যাব। তো প্রথমে আমরা রওনা হয়েছি দুর্গাসাগরের উদ্দেশ্যে। তো গাছে ভরপুর, সবুজে সবুজে ভরপুর, খুবই সুন্দর একটা পরিবেশ থেকে হচ্ছে আমরা যাচ্ছি। মিনিমাম যেতে দাদু বাসা থেকে 1 ঘন্টা সময় আমাদের লেগেছিল। এটাও গতবারের ভিডিও ছিল। তো আমরা অলমোস্ট চলে আসছি, খুব কাছাকাছি। তো গতবার গিয়ে বললাম না 11 দিন ছিলাম, 11 দিন 11টা প্লেসে ঘুরেছি। আর সেই ব্লগগুলো আমি আমার ফেসবুক পেজে আপলোড করেছি। যারা ফেসবুক পেজে অ্যাড আছে তারা তো অবশ্যই এই ব্লগটা দেখেছেন, আর যারা দেখেন নাই তাদের জন্য আরও একবার আমি ইউটিউবে আপলোড করে দিলাম। আর ইউটিউবের ভিউয়ার্সদের জন্য তো অবশ্যই এটা নতুন ব্লগ। তো দেখতেই পাচ্ছেন এক এক করে আমরা সবাই ঢুকে গেছি। টিকিট ছিল মাত্র 10 টাকা। তো 10 টাকা করে টিকিট কেটে আমরা সবাই ঢুকে গিয়েছি দুর্গা সাগরের ভেতরে। আমি তো অনেক এক্সাইটেড, আমার সাথে আপনারাও চলেন। ওই যে আব্বু টিকিট আলাকে টিকিটের টাকা দিচ্ছে। তো এই যে আমি আপনাদেরকে হাই বলে দিচ্ছি, ইন্ট্রো ভিডিও নিয়েছিলাম খুবই সুন্দর করে, ভিডিওটাও প্রেজেন্ট করেছিলাম খুবই সুন্দর করে, কিন্তু মিউজিক অ্যাডের কারণে সব কিছু আমার ধ্বংস হয়ে গেছে। আচ্ছা যাই হোক, ঢুকতেই এই সুন্দর মাটির জিনিস দিয়ে খুব সুন্দর সুন্দর শোপিস এখানে বিক্রি করতেছিল, অনেক কিছুই আসলে ছিল। তো এই ভিউটা ক্যাপচার না করলে তো হবেই না। তো এখান থেকে আমি নিয়ে নিয়েছিলাম দুইটা শোপিস। তো যাই হোক, প্রতিটা জিনিসই অনেক বেশি সুন্দর ছিল, নেওয়ার মতো অনেক কিছু ছিল, আবার নিয়ে টানাটাও একটা ঝামেলা ছিল। তো যাই হোক, আমি সম্পূর্ণটা ক্যাপচার করে নিয়েছি আপনাদের জন্য, যেন আপনারা দেখতে পারেন। খুব সুন্দর, তাই না? আর মেয়েদের আসলে এইসব জিনিসের প্রতি ফ্যাসিনেশনটা একটু অন্যরকম কাজ করে। তো আমরা সবাই মিলে এখান থেকে টুকটাক টুকটাক কিছু জিনিসপত্র কিনেছি, কিনে নাই তা না। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে নদী, দুর্গাসাগরের মেন আকর্ষণ। চারপাশে কিন্তু খুব সুন্দর সুন্দর চিড়িয়াখানার মতো বিভিন্ন জিনিস রাখা আছে, যে এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সাজানো গোছানো একটা ছোটোখাটো চিড়িয়াখানা। তো এখানে আমরা সবাই মিলে ঢোকা শুরু করেছি। দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেন লাইন চলছে, ঝিকঝিক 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 মানুষের ট্রেন। আজকের ঘোরাটা অন্যরকম পরিপূর্ণ মনে হচ্ছে, কারণ সবাই আছে, শুধু দাদা আসে নাই। দাদাকে আমরা অনেক ফোর্স করছি কিন্তু কোনোভাবেই সে আসতে চাচ্ছিল না, তাই আর তাকে আর জোর করি নাই। অনেক চেষ্টা করেছি নিয়ে আসার। আর হ্যাঁ, দুর্গা সাগরের মেইন ভিউ চলে আসছে। অনেক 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 বেশি সুন্দর। আমার মানে এতটা ভালো লাগতেছিল। আর সবসময় আপনাদেরকে বলেছি যে নদীর দেশ মানেই হচ্ছে বরিশাল। তো দুর্গা সাগরের একদম মেন প্রান্তে আমরা চলে আসছি। আর এটা এত সুন্দর, এত সুন্দর লাগতেছিল ভিউটা, জাস্ট অসাধারণ লাগতেছিল। আর এই যে আমি একটু একটু করে টিং টিং করে আবারও নেমে যাচ্ছি, মনের খুশিতে নামতেছি। দেখতেই পাচ্ছেন, দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন যে আমি কতটা খুশি। যাই হোক, নামাটা একটু কার্টুনের মতো হয়েছে, বাট কিছু করার নেই, মনের আনন্দ কি আর লুকায় রাখা যাবে বলেন? তো যাই হোক, অনেক খুশি ছিলাম। আর বাতাসের বেগ দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে কি পরিমাণে ওয়েদারটা ভালো ছিল। আর কোনো জায়গায় ঘুরতে গেলে ওয়েদার অনেক বেশি ইম্পর্টেন্ট। যদি ওয়েদার ভালো থাকে মন এমনিই ভালো হয়ে যায়, ঘোরাটাও একদম পরিপূর্ণ হয়। তো সেই দিনও প্রচণ্ড বাতাস ছিল, আমরা সবাই সবার মতো হচ্ছে ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। আর আমি সবাইকে চেষ্টা করেছি একটু একটু করে ক্যাপচার করার, কারণ হচ্ছে অনেক দিন পরে আমরা ফ্যামিলির সবাই মিলে একটা প্লেসে এসেছি ঘুরতে। কারণ ঢাকাতেও যখন হচ্ছে একসাথে বের হওয়া হয় না, আসলে কাজের খাতিরে এক একজন এক এক সময় এক এক জায়গায় থাকে। এই যে আম্মু দেখতেই পাচ্ছেন, এখানে সে খুব খুশি হয়ে ছবি তুলতেছিল অনেক দিন পরে। তো এখানে আমরা সবাই পা ভিজিয়ে খুব এনজয় করতেছিলাম। অনেকটা সময় এখানে পা ভিজিয়ে বসেছিলাম সবাই একসাথে। অনেক সুন্দর সুন্দর কিছু ছবি তুলেছি, আব্বু আম্মুর একসাথে ছবি তুলে দিয়েছি, আমরা একসাথে ছবি তুলেছি। তো সব কিছু মিলিয়ে এখন আপনাদের সাথে দেখেন একদম ভিউটা খুব কাছ থেকে ক্যাপচার করে নিয়েছি। মেঘলা আকাশের সাথে এই সুন্দর দ্বীপ যেন একদম মিশে গেছে। অপরূপ সৌন্দর্যে ঘেরা এই দুর্গাসাগর সবসময় মুখে শুনেছি, আজকে কাছ থেকে দেখলাম, জাস্ট অসাধারণ। আপনারা যদি কেউ এখনও দুর্গাসাগর না যেয়ে থাকেন অবশ্যই যাবেন। আর দুর্গাসাগরের উদ্দেশ্যেই বরিশালে ঘুরতে আসেন, কোনো সমস্যা নাই। অনেক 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 ভালো লাগবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি। জাস্ট ওয়াও একটা প্লেস, অনেক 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 ভালো লাগতেছিলো। দেখতেই পাচ্ছেন সবাই সবার মতো ছবি তোলাতে ব্যস্ত। তো আমরা এখানে অনেকটা সময় একসাথে কাটিয়েছি। এরপরে হচ্ছে আমরা উপরের দিকে উঠতেছি আর একটু চারপাশ ঘুরবো, এরপরে আমরা রওনা হয়ে যাব আমাদের নেক্সট প্লেসের জন্য। এই যে বলেছিলাম দুর্গাসাগরের আরও একটা সৌন্দর্য হচ্ছে ছোটোখাটো চিড়িয়াখানা। এখানে ময়ূর ছিল, ময়ূরটার সাথে হচ্ছে এই বাচ্চা ছেলেটা খুব সুন্দরভাবে কথা বলতেছিল। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন অনেক ভালো লাগতেছে, তাই না?
তো এখান থেকে শুরু হয়েছে ছোটোখাটো চিড়িয়াখানা। আমরা সবাই একটু একটু করে হেঁটে হেঁটে খুব সুন্দরভাবে চারপাশটা উপভোগ করতেছিলাম, চারপাশটা ক্যাপচার করতেছিলাম, যে যার মতো ছবি তুলতেছিলাম। চিড়িয়াখানাটা হচ্ছে চেষ্টা করেছি যেটা যেটা আমরা দেখেছি সেটা সেটা আপনাদের সাথে শেয়ার করার। ভিডিওর সাথে থাকেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। ঠিক আছে, তো এখানে ময়ূরের তো আর পাখা মেলতে দেখতে পারলাম না, কি আর করার, পেখম মেলা ময়ূর আর দেখা হলো না। অনেকটা সময় ওয়েট করেছিলাম যে এই মনে হয় পেখম মেলবে, কিন্তু মেলে নাই, দুষ্টু ময়ূর। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন হরিণ, হরিণ হচ্ছে ঘুরে বেড়াচ্ছে, সেটাও ক্যাপচার করে নিয়েছি। হরিণকে হচ্ছে কেউ একজন পাতা খাওয়াচ্ছিল, সেটাও ক্যাপচার করে নিয়েছি। তো আসলে এই ছোট ছোট জিনিসগুলো ক্যাপচার এই কারণেই করেছি, ঢাকাতে আসলে বের হওয়া যেহেতু হয় না, তো বের হওয়া না হলে আসলে কি ঘুরবো আর কি ক্যাপচার করব। ঢাকা মানেই একটা ব্যস্ত লাইফ। তো ব্যস্ত লাইফ থেকে যেহেতু অনেকটা সময় পরে একটু দূরে এসেছি, তো সব কিছু মিলিয়ে প্রতিটা মোমেন্ট এনজয় করার চেষ্টা করেছি। আর সবাই মিলে একসাথে বের হয়েছি, অনেকটা সময় কাটিয়েছি, অনেক ভালো লেগেছে, অনেক ভালো একটা মোমেন্ট গেছে। এই যে দেখতে পাচ্ছেন আম্মু অনেক এনজয় করতেছে, আর ভালো লাগছে অনেকদিন পরে আম্মু আব্বুকে এতটা হ্যাপি দেখে, ফ্যামিলিটাকে একসাথে অনেক হ্যাপি দেখে। তো সব কিছু মিলিয়ে আমাদের চারপাশ ভ্রমণ তো চলছে চলছে, আমিও অনেকটা ঘুরলাম, ভালো লাগলো। তো সব কিছুই আমি চেষ্টা করেছি ক্যাপচার করার একটু একটু করে। আশা করি আপনাদের কাছে এই পর্যন্ত যা যা ক্যাপচার করেছি আপনাদের কাছে ভালো লেগেছে। বরিশালের আশপাশে কারা এমন আছেন যারা এখনও দুর্গাসাগরের ভ্রমণ করে নাই, অবশ্যই জানাবেন। আর এটা একটা ছোটোখাটো পার্ক যেখানে বাচ্চারা এনজয় করতে পারে, ইচ্ছামতো খেলতে পারে। দেখতেই পাচ্ছেন গার্জিয়ানরা যারা এসেছে তারা হচ্ছে বাচ্চাদেরকে বসায় রেখে একটু নিজেরা রিল্যাক্স করতেছে। তো এটা হচ্ছে বের হওয়ার মোমেন্ট। এখানে হচ্ছে এক এক করে আমরা বের হওয়ার জন্য রওনা হয়েছি। এই যে পিছনে দেখতে পাচ্ছেন বড় ফুপ্পি আম্মুকে দেখা যাচ্ছে। তো আমরা হ্যাঁ বের হওয়ার পথেই হাঁটছি, এখনই বের হয়ে যাব, কারণ আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা দুইটা জায়গা ভ্রমণ করব, সেটা আমি আগেও বলেছি। তো যাই হোক, দুর্গাসাগর মোটামুটি ঘোরা হয়ে গেছে, অনেক ভালো লেগেছে। অনেকটা সময় বসে আমরা গল্প করেছি, পানিতে পা ভিজিয়ে গল্প করেছি। তো সব কিছু মিলিয়ে তো চলুন আমার সাথে দেখা যাক নেক্সট আমরা কোথায় যাই। ব্লগের সাথে থাকেন, চ্যানেলের সাথে থাকেন, এবং আশা করি আপনাদের কাছে এখন পর্যন্ত দুর্গাসাগরটা ভালো লেগেছে। যারা আসতে পারতেছে না ভিডিও দেখে আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের মহাশয় আব্বু, সে হচ্ছে হাঁটতেছে মনের আনন্দে নিজের মতো করে একা একা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি লাস্ট টাইম চারপাশটা আরও একবার ক্যাপচার করে নিলাম। ক্যাপচার করে নিয়ে এখন আমরা একদম গেটের কাছাকাছি চলে আসছি, কারণ ঢুকতেই যে জিনিসটা দেখিয়েছিলাম আবারও সেটা চলে আসছে। আর আমরা বের হওয়ার জন্য একদম রওনা হয়ে গেছি।
তো আশা করি আপনাদের কাছে আমার ব্লগগুলো ভালো লাগতেছে। সবাই একটু সাপোর্ট করবেন, সবার সাপোর্ট সবসময়ই আসলে এক্সপেক্ট করি, আর আপনাদের সাপোর্ট আমার অনেক ভালো লাগছে। Thanks আপনাদের সবাইকে। তো এভাবেই আমার চ্যানেলের সাথে থাকেন। তো হ্যাঁ, এটা ছিল আমাদের সুন্দর সুন্দর কিছু ছবি, যেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। একটু ঘোলা, অ্যাডজাস্ট করে নেবেন। আশা করি দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে, নতুন কিছু নিয়ে আবার হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন এবং আমাকে অনেক অনেক সাপোর্ট করেন।